আমি এখন বসে আছি একটা রেস্টুরেন্টে, আর এই রেস্টুরেন্টটাও নতুন উদ্বোধন হয়েছে গতকালকেই। আজকে আমরা হাজির হয়ে পড়লাম রেস্টুরেন্টে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে যত দূর থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ভিডিওটি আমরা পরিবার সহ সবাই চলে আসলাম এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য। আর রেস্টুরেন্টের খাবার কেমন সেটাই আজকে ট্রাই করব। গতকালকে রেস্টুরেন্টে উদ্বোধনী অনুষ্ঠান হয়ে গেছে, সেটাতে আমরা আসতে পারিনি সময় সুযোগের অভাবে। তো আজকে কিন্তু চলে যাচ্ছি রেস্টুরেন্টের উদ্দেশ্যে খাওয়া দাওয়ার জন্য। তো আমরা রাস্তায় কিভাবে যাচ্ছিলাম আর রাতের বেলায় যাচ্ছিলাম সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, কেমন করে আমরা রেস্টুরেন্টে হাজির হয়ে পড়েছি। এটা শুধু রেস্টুরেন্ট না, কনভেনশন হল আছে, কমিউনিটি সেন্টার আছে, যাই বলেন না কেন, রুপটপও আছে। আমরা রুপটপেই আসছিলাম, উপরতলায় 3টা ফ্লোর নিয়ে রুপটপ। রুপটপটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, আর সবাই বলতেছিল, তো ভাবলাম যে আমরা নিজের চোখে দেখে আসি কেমন সুন্দর আর কেমন সুন্দর পরিবেশ। ফাইনালি আমরা চলে আসলাম এই রেস্টুরেন্টের রুপটপে যাব। এখানে কিন্তু কনভার্সন হল, রেস্টুরেন্ট সব কিছুই আছে, সেজন্য চলে আসলাম। আর নামটাও কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, আলনূর কমিউনিটি সেন্টার হল বা রুপটপ। আমার মনে হয়েছিল রাতের ভিউর চেয়ে দিনের ভিউটা খুব বেশি সুন্দর। তারপরেও রাতের লাইটিংগুলো দেখার জন্য আর লুপ সামলাতে পারলাম না। সবাই বলতেছিল ওপেনিংটা খুব সুন্দর ছিল। তো ওপেনিংয়ের পরের দিনই কিন্তু চলে আসছি আমরা। আমি যাওয়ার পথে কোন পথ ধরে যেয়েছিলাম আর পথের ভিউটা কেমন ছিল সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করেছি। সামনের ভিউটা কিন্তু খুবই অসাধারণ ছিল। আর ঢুকতেই প্রথমে কমিউনিটি সেন্টার বা কনভেনশন হলটা, তারপরে লিফটে উপর থেকেও যাওয়া যায়, আবার গ্রাউন্ড ফ্লোর থেকেও যাওয়া যায়। তো আমি দেখতে পেলাম ঢোকার এন্ট্রিটা খুবই সুন্দর ছিল। আর এমন যদি একটা লুক থাকে দেখতে কিন্তু খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি আলনূর কমিউনিটি সেন্টারে এখন এন্ট্রি দিচ্ছি। এখন চলে যাচ্ছি আমরা রুপটপে, কিন্তু কনভেনশন হলটাও দেখে তারপর আমরা যাব। এখন যে সিঁড়ি ধরে যাচ্ছি এটা হচ্ছে কনভেনশন হলের সিঁড়ি। আর চাইলে কিন্তু গ্রাউন্ড ফ্লোর দিয়েও যাওয়া যায়, আবার উপরতলা থেকে একটা ফ্লোর উপর থেকেও লিফটে যাওয়া যায়। এখন আমি একটা ফ্লোর উপরে উঠলাম যে এখানে বিয়ে শাদীর অনুষ্ঠান হয় সেটা দেখার জন্য। তো এখানে একটু দেখে তারপর উপরের দিকে যাব। তো আমি তো চলে আসছি, আমি নিজেও দেখব, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আজকে যে রুপটপে আসলাম সেই রুপটপটার সুন্দর পরিবেশটা।
এখানে ওঠার পর প্রথমে যে ছাদে আসলাম, ছাদে ওঠার পর একটা সিঁড়ি, তারপর আরও একটা সিঁড়ি, তিনটা স্তরে এই রুফটপটা। রুফটপটা খুবই সুন্দর করে ডেকোরেশন করা ছিল আর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, ন্যাচারাল ফ্লাওয়ার, সব কিছু ফ্লাওয়ার দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আমার নিজের চোখে না দেখলে আমি বিশ্বাস করতে পারতাম না। এত সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর লেগেছিল আর ভালো তো লেগেছিল। রুফটপে আসার পরে আমার মনে হয়েছিল, আমি প্রথমে ভেবেছিলাম দিনেরটাই ভালো, আসলে দেখছি এখন রাতের ভিউটাই বেশি সুন্দর। এখানে একটা সুন্দর করে ঝর্ণা দিয়েছে, সেই ঝর্ণার শব্দটা তো ছিল ওয়াও। আমি তো অনেকক্ষণ বসে এই ঝর্ণার শব্দটা শুনছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর সুন্দর সুন্দর লাইটিংও করা ছিল, সেই লাইটিংগুলাই খুব বেশি সুন্দর ছিল। এই যে এখানে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ফুল দিয়ে সাজানো, এখানে কিছু ছবিও তুলেছিলাম আর ছবিগুলো খুবই সুন্দর সুন্দর এসেছে। আসলে যদি আগে থেকে জানতাম যে এখানে এত সুন্দর একটা পরিবেশ, তাহলে আরও সুন্দর করে রেডি হয়ে তাহলে যেতাম। নর্মালি আসলে রেডি হয়ে এসেছি, খাওয়ার কোনো প্ল্যান ছিল না। ভাবলাম যে একটু ঘুরে ফিরে আসি, ভালো লাগলে খাবো, কিন্তু আসলে এত ভালো লেগেছিল বলার মতো না। গতকালকে রেস্টুরেন্টটা উদ্বোধন হয়েছিল, আমরা আসি নাই। তো আজকে ভাবলাম প্রথম দিনই আমরা রেস্টুরেন্টের কাস্টমার হয়ে যাই। আজকে চলে আসছি ট্রাই করার জন্য। তা এখন আমাদেরকে আসার পর welcome খাবারটা দিয়ে গেছে। আর welcome খাবারটা ছিল পাঁপড় বা ধোসা এরকম কিছু একটা। তো সস দিয়ে খাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। যারা আসছিল সবাইকে এরকম একটা welcome খাবার দিয়েছে। আমরাও ট্রাই করতেছিলাম খাবারটা।
আমরা যারা হাউস ওয়াইফ আছি, ঘরের কাজ নিয়েই ব্যস্ত থাকি বা বাচ্চাদের নিয়ে ব্যস্ত থাকা হয়, মাঝে মাঝে যদি এরকম ঘুরে আসা যায় বাইরে থেকে, তাহলে কিন্তু মাইন্ডের রিফ্রেশমেন্ট আসে, মনটাও ভালো লাগে আর কাজের স্পৃহাও বেড়ে যায়। তা আমি তো দেখতেছিলাম ঘুরে ঘুরে রেস্টুরেন্টটা, আপনাদেরকেও কিন্তু সুন্দর করে আমি দেখিয়ে দিচ্ছিলাম, আপনারাও যাতে আমার সাথে সাথে দেখতে পারেন। আমি কিন্তু অনেক উপর থেকে নিচের ভিউটাও দেখতেছিলাম। রাতের বেলা নিচের ভিউটা দেখতে কেমন ছিল। রাতের বেলা দেখতেছিলাম অনেকগুলা গাড়ি যাচ্ছিল আর অনেকগুলা বিল্ডিং অন্ধকার, অনেকগুলা আবার আলোকিত। ভালো লাগতেছিল এত উপর থেকে যখন দেখতেছিলাম।
পুরো রেস্টুরেন্টেই ঘুরে ঘুরে দেখতেছিলাম রুফটপটা, সাথে আপনাদেরকেও নিয়ে। এখানে যখন প্রথম সিঁড়িতে উঠেছিলাম, প্রথম ছাদে, তারপর একটা সিঁড়ি, তারপর আবারও একটা সিঁড়ি, তিনটা স্তরে এই রুফটপটা। রুফটপটা দেখতে কিন্তু খুব সুন্দর। আপনাদেরকেও আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু একটু আমার ক্যামেরায় যতটুকু ধারণ করেছি ততটুকুই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি এখন সিঁড়িতে একদম উপরের রুফটপটাতে যাচ্ছি। আমার মনে হচ্ছিল সবচেয়ে উপরেরটায় বাতাস বেশি, ঠান্ডা বেশি হবে। এখন সাইডে সাইডে যে টেবিলগুলো রাখা আছে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, সেখানেও কিন্তু খাবারের ব্যবস্থা করা আছে। আর প্রত্যেকটা ফ্লোরেই সুন্দর করে টয়লেটও দেওয়া আছে আর মিররও দেওয়া আছে। তো আমি উপর থেকেও বসে ফিল নিচ্ছিলাম যে কেমন লাগে। এখানে একটা গ্রিন ম্যাট বিছানো ছিল, গ্রিন ম্যাটও একটু হাঁটলাম, ভালো লাগলো। আমি একদম সবচেয়ে উপরে যে ফ্লোরটা আছে সেই ফ্লোর থেকে বাইরের ভিউটা ক্যাপচার করার চেষ্টা করেছি, আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আমরা এখন খাওয়া দাওয়ার জন্য সবচেয়ে টপ ফ্লোরে বসে আছি, আর টপ ফ্লোর থেকে রুফটপের ভিউটা কেমন সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আমরা এখন খাবারের অর্ডার দিয়ে একদম টপ ফ্লোরে বসে আছি। টপ ফ্লোর থেকে রুফটপের ভিউটা দেখতেই পাচ্ছেন, আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করেছি। সব কিছু দেখতে কিন্তু খুবই সুন্দর লেগেছে, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিও কেমন লেগেছে। আজকে ভাবলাম খাবারের ভিডিওটা যদি শেয়ার করি তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো আমরা কি খেয়েছিলাম পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো ভিডিওর এ পর্যায়ে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ।